আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম বিএমইটির অফিসে। আমরা বিএমইটির অফিস ছাদের উপরে আছি। তো এখানে বাইশটা এসি আমার ছাত্রদের নিয়ে, এই যে ওরা যারা আমার এখানে ক্লাস করতেছে, তো তারা এখানে প্রাক্টিক্যাল কাজগুলো কিভাবে আমরা করি, আমরা তিন টনের থ্রি ফেজের একটা এসি চেক করতেছি। এখানে সবগুলো এসি চেক করবো, কোনোটার কম্প্রেসার খারাপ, কোনোটার গ্যাসের সমস্যা, কোনোটা সার্ভিসিং লাগবে। এই যে আমাদের এখানে ছাত্ররা আসছে, ওরা অলরেডি এখন কাজ বুঝে এবং করতে পারে, গত দেড় মাস দুই মাস ধরে কাজ শিখতেছে। তো এখানে আমরা একটু দেখাই, আমরা থ্রি ফেজের মোটর দেখে কোনো প্রকার ভয়ের বা আতঙ্কের কোনো কারণ নাই। তাহলে আমরা বলছিলাম যে থ্রি ফেজের যে মেন লাইন থেকে direct circuit breaker, circuit breaker থেকে এই যে দেখো কানেক্টর, কানেক্টর থেকে ডিরেক্ট কোথায় চলে আসলো, ম্যাগনেটিক কন্ডাক্টরে। এইখানে কিন্তু তিনটা ফেজ লাইন দেওয়া আছে, কিন্তু এই সুইচটা কন্ট্রোল করতেছে কে? ইনডোরের যে সার্কিটটা, এই যে ইনডোরে কিন্তু লাইন কয়টা গেছে, তিনটা। মানে ইনডোরের ভিতরে একটা ফেজ, একটা নিউট্রাল, আর একটা হলো রিটার্ন ফেজ, যেটা শুধুমাত্র এই ম্যাগনেটিক কন্ডাক্টরটাকে কি করবে, অন অফ করবে। এখানে এই এসিতে হাই প্রেসার কাট আউট বা লো প্রেসার কাট আউট দেয় নাই। এখানে তোমরা ছোট ছোট এসির মধ্যে যে সার্ভিস বাল্বগুলো দেখো, এই সার্ভিস বাল্বটা বড়, এই সার্ভিস বাল্বগুলো আর ওই সার্ভিস বাল্বগুলো একই কাজ, বাট এটা দেখার মধ্যে ডিজাইনের মধ্যে একটু পার্থক্য, বাট একই জিনিস। এইটাও এসির পাম্প ডাউন করার নিয়ম, ছোট এসির পাম্প ডাউন করার নিয়ম একই। এই যে কম্প্রেসারটা, এই কম্প্রেসারটাকে বলা হয় স্ক্রোল টাইপ কম্প্রেসার। এর বডিটা প্রায় রোটারি কম্প্রেসারের মতোই, কিন্তু এর সাথে কোনো অ্যাকুমুলেটর নাই। এই কম্প্রেসারের অ্যাকুমুলেটর থাকে তার পাশে। অ্যাকুমুলেটরের কাজটা কি আমরা বুঝি কিনা, অনাকাঙ্ক্ষিত তরল হিমায়ক কি কি করে, বাষ্প করে দেন এটা কম্প্রেসারে প্রেরণ করে। কম্প্রেসারের নিচে একটা হিটার দেখা যায়, এই যে এটাকে বলা হয় ক্র্যাঙ্ককেস হিটার। ছোট ছোট এসি দেখছি একটা ফ্যান মোটর থাকে, এটাতে কয়টা দেওয়া আছে, মানে কন্ডেন্সারটা বড়, কন্ডেন্সারটা বড় দেখে এর বেশি তাপ হয়, বেশি তাপ বের করতে হয়, ঠিক না? এই এসির কাজগুলো করতে গিয়ে আসলে ভয়ের কোনো কারণ নাই যে এগুলো এসির কাজ, ছোট এসির কাজ, বড় এসির কাজ, সবগুলো কাজই এক। শুধু বুঝতে হবে যে আমাদের প্রত্যেকটা কাজ ভিন্ন ভিন্ন করে আগে বুঝে নিতে হবে, কোন যন্ত্রটা কি কাজ করতেছে, এখানে এটার কি কাজ করতেছে, এটার কি কাজ করতেছে, এগুলো কি কাজ করতেছে, প্রত্যেকটা কাজ আমরা বুঝে নিব। এগুলো আমরা ক্লাস থেকে সলভ করব এবং কাজে এসে যেন আমাদের এগুলো বুঝতে কষ্ট না হয়। এখন এখানে এগুলো দেখে এত কানেকশন, এত কেবল দেখে ভয়ের কোনো কারণ নেই। এখানে দুইটা ফ্যানের কানেকশন এসে এখানে জয়েন্ট হয়েছে, এখানে দুইটা ক্যাপাসিটর, এখানে একটা ফিউজ দেওয়া আছে সেফটির জন্য। আশা করি আমরা ক্লাসের মধ্যে এগুলো ড্রয়িং এর মাধ্যমে বোঝাবো। আর এখানে যে এসির যে ডায়াগ্রামটা আছে সেগুলো, তারপরে যে এখানে যে এসিগুলো আছে এগুলোরও মধ্যে ওই কম ওই এসি যেটা, ওটা কম্প্রেসার খারাপ। অবশ্যই এখানে অন্য একটা টিম নতুন এসি লাগাচ্ছে। তো এই যে এসিটার সেদিন দেখলাম বাহাত্তর এমপিএন ছিল। হ্যাঁ, তো সরকারি অফিস আসলে এগুলো যত্ন করার মতো তেমন কেউ নাই। ওই দেখা যায় যখন এসি খুব নষ্ট হয়ে যায় তখন মূলত এসে ঠিক করতে হয়। এছাড়া কেউ যে বাৎসরিক মেনটেনেন্স বা ইয়ে করা সেগুলো আসলে খুব একটা করা হয় না। ওই গ্যাস ঠিক আছে।
We are from.
We are from.